অনেকদিন পরে মেয়ে আজকে এই ব্যাগটা নিয়ে স্কুলে যাচ্ছে। এই ব্যাগটা আমি দুবাই থেকে নিয়ে এসেছিলাম। ও যখন অনেক ছোট, স্কুলে ভর্তি করানোর মতো বয়স হয়েছিল না, তারপরও চিন্তা ভাবনা করে ওর জন্য কয়েকটা ব্যাগ আমি নিয়ে এসেছিলাম। তো নার্সারিতে পড়াকালীন ও এই ব্যাগগুলো নিয়ে স্কুলে গিয়েছিল, কিন্তু এত বছর পরে আজকে যখন এই স্কুলের ব্যাগটা নিয়ে যাচ্ছিল, ও বারবারই আর কি বলছিল একটাই কথা যে আম্মি আমার অনেক লজ্জা লাগছে। তো আমি ওকে বললাম যে কোনো লজ্জা নেই, তুমি অনেক শখ করে এতগুলো বছর পর আবারও স্কুলে নিয়ে যেতে চাচ্ছ, তুমি নিয়ে যাও। তো যাই হোক, ওকে আমি হচ্ছে বিদায় দিয়ে তারপরে বাসায় যাব। আজকে আমার জন্মদিনের দ্বিতীয় দিন, অনেক প্ল্যান আছে, কি কি করব, কোথায় কোথায় যাব এবং কি কি খাবো সব কিছু নিয়ে আজকে আমার এই ভিডিওটি থাকছে আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। তো তরি স্কুলে গিয়েছে, এইদিকে আজকের ব্লগটা আমি সারাদিনে কোনো ভিডিও করার সময় পাইনি। তো বিকালবেলা আমরা সবাই মিলে রেডি হয়েছি, আর এই তো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি। এখানে এই যে মিন্নি কিন্তু অনেক সুন্দর করে সাজুগুজু করেছে মাশাআল্লাহ। আজকে আমি আর তরি কিন্তু ম্যাচিং হয়েছি, শুধু তাপসির আর ওর বাপি ম্যাচিং হতে পারেনি। তো যাই হোক, মা মেয়ে ম্যাচিং হয়ে অনেক দিন পরে আজকে বাসা থেকে একটু বের হতে পারলাম। তো এই তো আমরা কিন্তু রোডে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর। যখনই আমি হচ্ছে সামনে বসি তখনই কেন জানি আকাশটা আমার চোখে পড়ে, আর আকাশের লুকটা দেখতেই আমার ভীষণ ভালো লাগে। খুবই সুন্দর একটা মানে ভিউ আসে আর কি। ভিডিও না করে আসলে আমি থাকতেই পারি না। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি আমার জন্মদিন উপলক্ষে তরির বাপি আমাদেরকে খাওয়াবে বাসায়। আসলে আমি গতকাল রাত্রে আমার পছন্দের মতো খাবার রান্না করে খেয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, তরির বাপিকে বলছিলাম যে আমার বার্থডে উপলক্ষে কোনো ট্রিটই তুমি আমাকে দিলে না। তো তখন ও আমাকে বলল যে অবশ্যই দিব। তো সেই হিসাবে আর কি আমরা বের হয়েছি আমার বার্থডে ট্রিটের জন্য। তো আজকে আমরা যাচ্ছি মূলত হিলিয়ামে। তো হিলিয়ামে যাব অনেক দিন পরে, যখন তাপসির আমার পেটে ছিল তখন আসলে যাওয়া হয়েছিল, এর মাঝখানে আর আসা হয় নাই। তো এই তো আমরা চলে এসেছি। আর হিলিয়ামে যখনই আসি তখনই আমরা বেশিরভাগ খাই হচ্ছে ফ্রাইড চিকেন, মানে কেএফসি স্টাইল যেটা আর কি, ওদের আর এই খাবারটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আর তরি তো চিকেন কি বলবো, চিকেনের যে কোনো আইটেম ওর খুবই ফেভারিট। তো যাই হোক, এখানে আমরা বসে পড়েছি। আর আজকে যেহেতু আমাদের প্ল্যান আছে যে আমরা পিৎজা খাবো, সেই জন্য আমরা আসলে পছন্দ করছিলাম যে কোন ধরনের পিৎজাটা আসলে আমরা ট্রাই করব।
আর কি কি সাইজে পাওয়া যায়, তো সব কিছু আর কি চয়েস করে তারপরে আমরা অর্ডার দিয়েছি। তো এই দিকে আমরা যেহেতু অনেকক্ষণ ধরে বসেছিলাম, এরই ফাঁকে তরির বাপি আবার হচ্ছে ফ্রাইড চিকেনের অর্ডার দিল, তো সেটা চলে এসেছে। ও এখন এগুলো খাচ্ছে। আর এইদিকে তাপসির এখন একটু হলেও দুষ্টু হয়েছে, মানে ও কোনোভাবেই চুপচাপ আর বসে থাকে না, সবসময় নড়াচড়া করে। তো যাই হোক, আমাদের হচ্ছে পিৎজা চলে এসেছে। তো ওয়েটার হচ্ছে আমাদের পিৎজা সার্ভ করছে। তো আমরা আবার হচ্ছে ভাবছিলাম যে যেহেতু তাপসির অনেক নড়াচড়া করছে, মানে আমি রীতিমতো আর কি বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে কান্না করছিল না কিন্তু খুবই নড়াচড়া করছিল। আমি আসলে খেয়ে কোনোভাবেই মজা পাচ্ছিলাম না। তো ভাবলাম যে আজকে অল্প কিছু খেয়ে তারপর হচ্ছে পার্সেল করে বাসায় নিয়ে যাওয়া হোক। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন আবার হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, লিফটে আছি এখন। তাপসির হচ্ছে খুবই চঞ্চল হয়েছে, সবসময় খালি এইটা ওইটা ধরার চেষ্টা করে। আসলে ওর বয়সটাই তো এখন এমন, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু বের হয়ে পড়েছি। আর এইদিকে তরির বাপি পিৎজা খেয়ে একেবারেই বলতেছিল যে কোনোভাবেই ওর পছন্দ হয়নি, মানে একদম ব্যাড রিভিউ দিচ্ছিল সবসময়, বলছিল যে পিৎজা খাওয়া নাকি টাকা নষ্ট করা, আল্লাহই জানে। কিন্তু আমার আর তরির কাছে ভালো লেগেছে, তবে আরও একটু বেস্ট মানে আশা করছিলাম আর কি, মানে যেটা আর কি আমরা আশা করেছিলাম যে হয়তো বা খেতে ভীষণই মজার হবে, কিন্তু আসলে কিন্তু তা হয় নাই। তো যাই হোক, আমরা হচ্ছে রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। আর এই রোডটা এত জ্যাম থাকে, সন্ধ্যার পরপরই দেখা যায় যে চারিদিকে শুধু জ্যাম আর জ্যাম। তারপরেও সব কিছু মিলিয়ে আজকের বিকালটা কিন্তু অনেক ভালো কেটে গেল আমাদের জন্য। জন্মদিন বলে কথা, আর জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া বলে কথা। তো আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আর রাস্তার মধ্যে তরির বাপি আমাদেরকে আরও একটা সারপ্রাইজ দিল, সেটা হচ্ছে তরি একদিন একটা বিস্কুট পছন্দ করেছিল, তো সেইটা শুধু এসে ওর বাপিকে বলেছিল যে বাপি আমার এই বিস্কুটটা ভীষণই পছন্দ হয়েছে। তো আমি একটু টেস্ট করেছিলাম, তরি বাপিও টেস্ট করেছিল, তারপর আমারও পছন্দ হয়েছে, তরি বাপিরও পছন্দ হয়েছিল। ব্যাস, আর এতগুলো বিস্কুট আজকে তরির জন্য চলে এসেছে বাসায়। তো সব কিছু মিলিয়ে এই ছিল আমার আজকের একটা ছোট্ট ব্লগ। আশা করছি যে আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার পেজ থেকে দেখলে ফলো বাটনে ক্লিক করে দিবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।